আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, প্রতিনিয়তের মতন আজকের এই ভিডিওটা একটু স্পেশাল অন্যরকম হতে চলেছে। মুদি দোকানে যারা বিশেষ করে প্রশ্ন করে থাকেন এবং অনেকেই প্রশ্ন করে থাকেন ব্যবসা কিভাবে করবেন, অনেকেই প্রশ্ন করতে থাকেন যে ঢাকা চকবাজার থেকে মাল আনবো কীভাবে, অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই আমি দোকান দিচ্ছি মাল কিনবো কীভাবে, অনেকেই প্রশ্ন করে থাকেন ভাই মুদি দোকানের যে পাইকারি মানে মালের যে পণ্যর যে দামটা আছে এগুলা খুচরা দাম এবং পাইকারি দাম, এবং অনেকেই আছে অনেক বিভিন্ন ধরনের কমেন্ট করে থাকেন। আজকের এই ভিডিওটি আমি শুধু তাদের জন্য বানাচ্ছি। বা 2 নম্বর প্রশ্ন পার্ট, মানে এটা হচ্ছে এর আগে একটা ভিডিও আপলোড করছিলাম 1 নম্বর, আর এটা হচ্ছে আপনার 2 নম্বর। মানে আপনারা সপ্তাহ জুড়ে মানে এক সপ্তাহ 2 সপ্তাহ জুড়ে যে প্রশ্নগুলো করে থাকেন সেই কমেন্টের অনুযায়ী বেছে করে কয়েকটি কমেন্ট আমি আপনাদেরকে এখন লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাবো। এবং এই ব্যবসার ভিতরে অনেক ভাইরা হচ্ছে অনেক ধরনের প্রশ্ন করে থাকেন, তো সেগুলো কি কি কমেন্ট এবং কোন ধরনের কমেন্ট আমি আপনাদেরকে পড়ে শোনাবো এবং আপনাদের যেহেতু উপকার হয় সমস্ত কিছু দেখাবো এই ভিডিওতে। রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ ফুল দেখতে হবে। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন না, দয়া করে ভিডিওতে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে দেখুন। ওকে বন্ধুরা, এখন আমি ভিডিওটি শুরু করতেছি। বরাবর চলে আসলাম আমি কমেন্টে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখেন এই যে আমি গতকালকে একটা ভিডিও আপলোড করছিলাম মিং মিং 1600 টাকাই আমরা পাচ্ছি না, বাট তারপরও কার্টুনের দাম যেটা সেটা আর কি রাখতে চায়। দেখেন এই যে এক আবাল, আবাল বুঝেন, বাংলাদেশে যদি কোনো আহাম্মক কিংবা আবাল পোলাপান থাকে তাহলে এই যে দেখেন আমি 1400 টাকা দেবো মিং মিং চিপস। আচ্ছা এবার আপনারাই বিচার করুন ওকে কি দেয়া, মানে কি বলবো আসলে বকা দেওয়া উচিত। মানে এই ধরনের কিছু কিছু মানুষের জন্য আজকে দেশটা অধপথে। যে দেখতে পাইতেছেন এই ধরনের মূর্খ মানুষ মানে অযথা কিসের জন্য যে ইউটিউবে আসে, শুধু কোনো কাজ বাজ কিছু করে না। 1400 টাকা দেবো মিং মিং চিপস। আচ্ছা ভাই আপনারাই বলুন, এটা 1600 টাকায় পাওয়া যায় না আর 1400 টাকা দেবে। আর জায়গায় ওটা কোনো ব্যাপার না, অনেক সুন্দর হয়েছে। সে যেন আর কমেন্টে না আসে, আমি একটু পরে এই কমেন্টটা ডিলিট করে দেবো, ঠিক আছে? তো দেখেন তারপরে ভাই আপনার দোকান কোথায়, আপনার ফোন নাম্বারটা দেবেন। ভাইজান আমার দোকানটা হচ্ছে ফরিদপুর বাঙ্গা থানা, আর ফোন নাম্বার আমি ভিডিওর ভিতরে দেওয়া আছে, ঠিক আছে? তবে তো আর আপনি মানে ফোন নাম্বার পাবেন না, যা বলার আপনি বলবেন, তাহলে দেখা যেতেছে আপনাকে ফোন নাম্বারটা দিতে পারবো, ঠিক আছে? আমার মানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমি ওখানে দিয়ে দেবো। আপনার নাম কি, আপনার নামটা কি এবং কোথা থেকে বলছেন, কি বলতে চাইতেছেন, ডিটেলস সব কিছু বলে যদি আপনি কমেন্ট করেন তাহলে নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। আচ্ছা আরেকজন লেখছে মামা নাকি? হ্যাঁ আমি মামা। তো দেখেন আরেকজন লেখছে চকবাজারে 99% মানুষ বাটপার। এই যে দেখেন আমি একটা চকবাজার ভিডিও আপলোড করছিলাম, হ্যাঁ এটা হতে পারে, আসলে আমি সঠিক জানি না। দেখেন নাইস ভিডিও বড়, হ্যাঁ thank you, ধন্যবাদ।
চকের মাল কোয়ালিটি ভালো না, একবার খাইলে আর মানে পরে আর খাবে না। আমি জানি না যে পরে আর খাবে না কেন, বিশ কিন্তু মোট আমি তো চকের মাল এনে বিক্রি করতেছি, বাট অনেক ভালোই চলতেছে, ভালোই খাচ্ছে। আপনার কাছে কেন খাচ্ছে আমি জানি না। একজনের লাভ করছে, ধন্যবাদ। আর একজন লেখছে ধন্যবাদ ভাই, ধন্যবাদ। দেখেন একজন লেখছে যে ভাই এখান থেকে নিয়ে হোলসেলে কত কইরা দেব। ভাই আপনি এটা ভিডিওটা ফুল দেখেন তাহলে আপনি বুঝবেন। আর একজন কি লেখছে, ভাই নারকেল তেল একেবারেই ছোটোগুলো, এটার দাম কত বলবেন তো ভাই? এটার ভিতরে বিস্তারিত সব কিছু দেওয়া আছে, আপনি একটু দেখে নেবেন। তো দেখেন যেভাবে নিয়ে বলছেন ভাবখানা এমন শুধু আপনি জানেন। দেখতে পাইতেছেন আমি সিগারেটের ভিডিওটা আপলোড করছি, আর এখানে এই কিছু কিছু বাজে কমেন্টের লাগে মন মেজাজটা অনেকটা খারাপ হয়ে যায়। জায়গায় এটা আমি মনে কিছু নেই না, আমাদের থেকে কোম্পানি অনেক দাম নিয়ে যায়, বুঝতেই পারতেছেন যে বাইরের কাছে থেকে দাম অনেক নিয়ে যায়, সাবধানে মালগুলো কিনবেন। তারপরে দেখা যেতেছে আরও কে কমেন্ট করছে, এইটা ড্যাগো কোম্পানির, হ্যাঁ এটা ড্যাগো কোম্পানির। তারপরে দেখেন আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি? ইনশাল্লাহ অনেক ধন্যবাদ ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। ভাই আমার পার্সোনাল মানে কি লাগছে ভাই, আপনার পার্সোনাল মোবাইল নাম্বারটা দিন। হ্যাঁ ভাই দেবো, আপনি কিসের জন্য নাম্বারটা চাইছেন বাট সেটা বলতে হবে, তা না হলে দেওয়া সম্ভব না। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দেবো, সমস্যা নেই। এরকম ভিডিও দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আর আপনি বলবেন যে ভাই আপনি নাম্বারটা কিসের জন্য চাচ্ছেন, তাহলে আমি পরের ভিডিওতে দিয়ে দেবো। আরে কোথায় পাওয়া যায় মহাজনের নাম্বারটা দেন। ভাই আপনি মহাজনের নাম্বারটা চাইলে পার্সোনালভাবে ম্যানুয়ালিভাবে আপনাকে বলতে হবে যে আপনি কিসের জন্য নাম্বারটা চাচ্ছেন। ওকে, তো দেখেন ভাই ডেয়ারি মিল্কে 5 টাকাটা বেশি চলে নাকি 10 টাকাটা বেশি চলে? আমার এখানে 5 টাকাটাই বেশি চলে। আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ফরিদপুর বাঙ্গা থানা। তারপরে দেখেন মেয়াদ 8 মাস 4। আসসালামু আলাইকুম। দেখেন এই ভাইটা কি কমেন্ট করছে, আসসালামু আলাইকুম ভাই, আমি যদি 10 লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করি তাহলে 5,000 টাকা বিক্রি করতে পারবো প্রতিদিন? অবশ্যই পারবেন, তারও বেশি পারবেন। 10 লক্ষ টাকা আপনি ইনভেস্ট করে শুধু খালি 5,000 টাকা না, আপনি 10 থেকে 15,000 টাকা 20,000 টাকা পর্যন্ত আপনি বিক্রি করতে পারবেন, এটা সম্ভব। কিন্তু কি ব্যবসা করতে চান সেটা বলেননি, তারপর আমি বলবো পরবর্তী ভিডিওতে দেওয়ার জন্য। আর একজন রাখছে রবিউল ভাই, হ্যাঁ রবিউল ভাই ধন্যবাদ। আজকের ভিডিওর ভিতর করলাম বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করলাম, কে কি কমেন্টগুলো করছে সমস্ত কিছু করলাম এই ভিডিওতে ভিতরে আমি বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করছি। ওকে, তাছাড়াও দেখা যাইতেছে অনেকে আছে নাম্বার চান, কিন্তু আপনি নাম্বারটা কিসের জন্য চান সেটা করলাম আপনাকে কমেন্টে উল্লেখ সহকারে বলতে হবে। আজকে এই ভিডিওতে করলাম বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করছি। তারপরও দেখা যাইতেছে যারা বাজে কমেন্ট করবেন, আমি আবারও রিকোয়েস্ট করে বলতেছি, বাজে কমেন্টগুলো করেন না ভাই। আপনার দেখা যাইতেছে এক জায়গায় 10টা ভালো কমেন্ট থাকলে ওই জায়গায় আপনি যদি বাজে কমেন্ট করেন তাহলে কলম ওই মানে ভিডিওর ভিতরে আমি যে কথা বলবো কিংবা ভিডিও তৈরি করবো সেটা মুডটা নষ্ট হয়ে যায়। এগুলো দয়া করে আর কেউ করবেন না, যদি করে তাহলে কলম আমি রিমুভ করে দেবো, ঠিক আছে? এই সুন্দর সুন্দর আইডিয়া দেয় সেগুলো কলম আপনারা কি বলবো আর ভাই, এত কষ্ট করে ভিডিও করি তারপরও দেখা যেতেছে কিছু কিছু মানে বাজে কমেন্ট করে। তো আজকে এই নিয়ে ভিডিও দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা প্রমাণ সহ দেখতে পেলেন, এভাবে যদি আপনি সুন্দর সুন্দর কমেন্ট যদি আপনি করে থাকেন এবং প্রতি সপ্তাহে জুড়ে কিংবা এক সপ্তাহ দুই সপ্তাহ যদি আপনি সুন্দরভাবে আপনি কমেন্ট করতে পারবেন ব্যবসার জন্য, তাহলে সেই কমেন্টগুলো বেছে যদি সম্ভব হয় যে পড়ে শোনার মতো তাহলে আমি শোনাবো, আর যদি আপনি আউল ফাউল উল্টাপাল্টা কমেন্ট করেন তাহলে আমি ওই কমেন্টগুলো ডিলিট করে দেবো। তো আজকে এই ভিডিওতে কোনো বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করলাম, ব্যবসা কীভাবে করবেন, মাল কীভাবে কিনবেন এবং আমার মতন এরকম ছোটোখাটো যে দোকান আছে সমস্ত কিছু এই ভিডিওতে দেখানো হয়েছে। আমি প্রতিনিয়ত একটা কথা সবসময়ের জন্য বলতে চাই যে যে ভাইয়েরা ব্যবসা করবেন কিংবা যে ভাইয়েরা ব্যবসা করতে চান অবশ্যই আপনাকে ধৈর্য সহ্য করে ব্যবসাগুলো করতে হবে। কেননা দেখা যাইতেছে এই বর্তমান বাজারে 2024 সালে আপনি যদি আমার মতন এরকম ছোটোখাটো ব্যবসা করতে চান তাহলে দেখেন এই যে আমার মালের কোয়ালিটি দেখেন এবং মালের ক্যাটাগরি দেখেন, এবং দেখতে পাইতেছেন পিছনে কোনো মাল আছে, শুধু খালি এগুলো না আর অনেক মাল আছে যে ওখানে ডিম আছে। তারপরে দেখেন এই যে এখানে কোনো আরও ভিন্ন ধরনের। অনেকেই বলতে পারেন যে ভাই এই কটা মাল দিয়ে আবার আপনি কি ভিডিও করতেছেন আর কি দেখাইতেছেন। ভাই আমি যথেষ্ট পরিমাণ বিক্রি করলে দেখা যাইতেছে আমি অল্প বিক্রি করি, আমি যদি দৈনিক 500 টাকাও বিক্রি করি আলহামদুলিল্লাহ আমি শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে লাখ লাখ। 1000 টাকা বিক্রি করলে আল্লাহর কাছে লাখ। আমার এইটুকু দোকান থেকে আমার 4টা ডাল ভাত খেয়ে আমি বেঁচে থাকার কাছে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া দেয়, এতেই আমার অনেক কিছু যথেষ্ট পরিমাণ। আপনারাও চেষ্টা করবেন অল্প থেকে যেন আপনাদেরকে শুকরিয়া আদায় করবেন, তাহলে দেখবেন অল্প থেকে আপনাকে বরকত দিবে আল্লাহ। তো আজকে এই নিয়ে ভিডিও দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।